ডাকসুর ভিপি জিএস কি কি সুযোগ সুবিধা পান সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ইতিহাস করে এ নির্বাচনে অধিকাংশ পদে জয় পেয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা ডাকসু নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের এই বিজয় দেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে ডাকসুর ভিপি ও জিএস পথ দুটি সম্মান ও ক্ষমতার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডাকসুর দুই পদে ভিপি ও জিএসকে নিয়ে সাধারণ মানুষের আগ্রহের যেন শেষ নেই সবার মনে একটি সাধারণ প্রশ্ন ডাকসু নির্বাচনে নির্বাচিত ভিপি ও জিএসের কী কী সুযোগ সুবিধা পান ভিপি ও জিএস পদে থাকা ব্যক্তিরা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দুই সংস্থা সিনেট ও সিন্ডিকেটের সদস্য হওয়ার সুযোগ পান সেখানে তারা ঢাবির হাজারো শিক্ষার্থী প্রতিনিধিত্ব করে তাদের দাবি দেওয়া তুলে ধরতে পারে একই সঙ্গে ছাত্রদের স্বার্থবিরোধী কোনো বিষয় এলে সেখানে তারা প্রতিবাদ জানানোর সুযোগ পান এই দুই বডিতে তারাও অন্য সদস্যদের মতো সমান ক্ষমতা নিয়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে মতামত দেওয়ার সুযোগ পাবেন পাশাপাশি বিশ্ববিদ্যালয় উন্নয়ন পরিকল্পনা বাজেট সহ বিভিন্ন কর্মসূচিতে তারা ছাত্রদের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকবে নীতি নির্ধারণী সভা সহ বিশ্ববিদ্যালয়ের প্রায় সব কোনো ভিপি ও কোনোভাবে কার্যক্রম সম্পৃক্ততা থাকে সমাবর্তন সহ বিভিন্ন কর্মসূচিতে তারা প্রতিনিধি হিসাবে উপস্থিত থাকেন বিশ্ববিদ্যালয়ের বাজেট অনুমোদন এবং উন্নয়ন পরিকল্পনার কমিটিতেও তারা সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন এছাড়া সিলেকশন বোর্ডে যেখানে নিয়োগ বা চাকরি থেকে অব্যাহতি সিদ্ধান্ত হয় সেখানেও তাদের প্রতিনিধি হিসাবে ভূমিকা থাকে বিশ্ববিদ্যালয়ের কোনো জরুরি পরিস্থিতিতে বিশেষ বৈঠক হলে ছাত্রদের প্রতিনিধি হিসাবে তারাও তাতে অংশ নেন তবে এসব দায়িত্ব পালনের জন্য তারা নিয়মিত কোনো বেতন ভাতা পান না শুধু সিনেট বা সিন্ডিকেটের বৈঠকে যোগ দিলে একটি নির্দিষ্ট ফাতা দেওয়া হয় আর সিন্ডিকেট বা অন্য কোনো বডি বিশেষ কোনো দায়িত্ব অর্পণ করলে কর্তৃপক্ষ চাইলে তার জন্য সম্মানীয় প্রদান করতে পারে তবে এক বছরের জন্য ক্যাম্পাসে কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে তারা এককালীন অর্থ বরাদ্দ পান এই অর্থ মূলত চা নাস্তা ও অন্যান্য খরচের জন্য ব্যবহার করা হয় ভিপি ও জি এর জন্য মোট দশ লাখ টাকা বরাদ্দ থাকে এর মধ্যে পাঁচ লাখ টাকা ভিপির জন্য এবং পাঁচ লাখ টাকা জি এর জন্য বরাদ্দ হয়ে থাকে